Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো কালকে আমরা যেভাবে অ্যানালাইজ করেছিলাম যে মার্কেট নেগেটিভ হওয়ার জন্য কিন্তু রেডি হয়ে আছে, মার্কেটে রেডি হয়েছেন। আজকে অনেকে পয়সা এখানে তৈরি করেছেন, অনেকে পয়সা এখানে ট্রেডিং প্রফিট করেছেন। কালকে যারা ভিডিওটা মন দিয়ে দেখেছেন তারা কিন্তু আজকে এখান থেকে ভালো রকমের প্রফিট করতে পেরেছেন। কালকে আমাদের অ্যানালাইজ ছিল যে মার্কেট এই যে পজিশনে খুলুক বা মার্কেট উপরে খুলুক আমরা কিন্তু নেগেটিভ করবো। এক্স্যাক্টলি তাই, মার্কেট উপরে খুলেছে, উপরের দিকে গেছে, একটা ক্যান্ডেল উপরে গেছে, তারপরে কিন্তু পুরোপুরি ক্যান্ডেল নেগেটিভে গেছে। ফিফটিন মিনিট চার্ট আমি খুলে দেখাবো যে মার্কেট উপরে খুলেছে, একটা ক্যান্ডেল উপরে গেছে, তারপরে ক্যান্ডেল কিন্তু নিচের দিকে চলে এসেছে এবং বড় সড়ো র্যালি দিয়েছে। সো মার্কেটে যখন এই ধরনের ক্যান্ডেল তৈরি হবে, আপনারা দেখবেন এই ধরনের তিন চারটে ক্যান্ডেল তৈরি হবে, তখন মার্কেট কিন্তু বিগ র্যালি দেবে। যদি নিচের দিকে তৈরি হয় তাহলে মার্কেট উপরের দিকে যাবে, আর যখন এখন উপরের দিকে তৈরি হয়েছে এখন মার্কেট নিচের দিকে যাচ্ছে। সো মার্কেটের নেক্সট লেভেল কোনটা আছে যার পরে আমরা এখান থেকে বুলিশ বা বেয়ারিশ হতে পারবো। সো দেখুন নেক্সট যে মার্কেটের ডেইলি ক্যান্ডেলের লেভেল আসছে সেটা আসছে কিন্তু এই যে ক্যান্ডেলগুলো সাপোর্ট লেভেল আছে এই জোনটা, অর্থাৎ চুয়াল্লিশ হাজার নশো ছেচল্লিশ হাজার নশো সরি ছেচল্লিশ হাজার নশো যে জোনটা আছে এই জোনটার কাছাকাছি কিন্তু মার্কেট আপনার নেগেটিভ আসছে। সো মার্কেটে যদি আমরা ট্রেন লাইন টেনে নিই তো মার্কেট ট্রেন লাইনটা দেখবেন এইভাবে যাচ্ছে। সো এই ট্রেন লাইনের নিচে মার্কেট যখন আসবে ফার্দার কিন্তু ফল হতে পারে। সো মার্কেটে এটা কিছুই না, এটা তো জাস্ট একটা শো যে মার্কেটকে কতটা কনফিডেন্স আছে। আজকে দেখবেন এফআইআই বাই করেছে, যারা এফআইআই ডিআই ডাটা দেখেন তারা দেখবেন এফআইআই বাই করেছে মাত্র ষোলোশো কোটি টাকার, এবং ডিআইআই যারা এতদিন বাই করতো তারা কিন্তু তার চেয়ে বেশি পরিমাণ রুপিস কিন্তু সেল করেছে। সো মার্কেটে নেগেটিভিটি আসছে, পজিটিভিটি যা ছিল ইলেকশনের পজিটিভিটি, এই যে এইসব এরিয়া দেখুন গ্যাপ ছেড়ে ইলেকশনের যা টানার ছিল ইলেকশনের সেই টানাটা কিন্তু মার্কেট টেনে দিয়েছে। এবার মার্কেট এখানে টাইম পাস করবে, টাইম পাস করতে করতে মার্কেট কিন্তু আলটিমেটলি এই গ্যাপটা পূরণ করতে আসার জন্য একটা ট্রাই কিন্তু নেবে। সো মার্কেট গ্যাপ পূরণ করতে আসবে, আসুক, আমাদের কিন্তু এখান থেকে তার থেকে প্রফিট করা দরকার। মার্কেট আসবে, মার্কেটের সঙ্গে আমাদের যেতে হবে। সো নেক্সট আমরা যদি ক্যান্ডেলে দেখে নিই, উইকলি চার্টে একটা সাপোর্ট এরিয়া আমি এখানে দেখেছি। সো উইকলি যে আপনার সাপোর্ট এরিয়া আছে সেটা কিন্তু আছে এই এরিয়া, অর্থাৎ এখান থেকে মার্কেট যদি একটি উইক ছেড়ে ক্লোজিং না দিতে পারে, এরকম একটি ক্যান্ডেল তৈরি করে, তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে। আবার মার্কেট যদি উপরের দিকে এরকম করে, আমি এটা ক্লিয়ার করে দিই, আবার দেখুন মার্কেট এখানে একটা ট্রেন লাইন রয়েছে, মার্কেট যদি এরকম করে উপরের দিকে একটি উইক ছেড়ে নিচের দিকে ক্লোজিং দিয়ে দেয়, অর্থাৎ ফার্স্ট টাইম উপরে যাবে, নেক্সট টাইম নিচের দিকে ক্লোজিং দিয়ে দেয়, তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো ফল আসতে পারে। এই যে গ্যাপ এরিয়া আছে, এই গ্যাপ এরিয়ার কাছাকাছি কিন্তু মার্কেট আসতে পারে, অর্থাৎ তেতাল্লিশ হাজারের কাছাকাছি মার্কেট কিন্তু চলে আসতে পারে। এই গ্যাপটার নিচেও একটা গ্যাপ আছে, এটা চুয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশের গ্যাপ, এর নিচেও কিন্তু একটা গ্যাপ আছে। সো কালকে যারা ভিডিওটা ঠিকঠাকভাবে দেখেছেন তারা কিন্তু আজকে এখান থেকে ইনকাম করতে পেরেছেন, ট্রেডিং প্রফিট করতে পেরেছেন প্রফিট জেনারেশনের জন্য। সো ভিডিওগুলো ভালো করে দেখলে কিন্তু বোঝা যাবে যে মার্কেট অ্যানালাইসিস করার জন্য আমরা কী ধরনের প্রসেস এখানে ইউজ করছি। সো এখান থেকে যদি আমরা চলে যাই আমাদের নেক্সট যেটা আছে nifty র থেকে। সো nifty তে দেখুন এক্স্যাক্টলি কালকের মতো হয়েছে। তবে nifty তে কিন্তু একটি ভালো জিনিস হয়েছে যারা বুল আছেন তাদের জন্য, nifty তে কিন্তু মার্কেট রিকভার করে গেছে, অর্থাৎ মার্কেট নিচে থেকে উপরে চলে গেছে। bank nifty তে আমরা এরকম একটি ক্যান্ডেল এক্সপেক্ট করছি। bank nifty তে যদি এরকম একটি হ্যামার টাইপের ক্যান্ডেল নিচের দিক থেকে নিচে এসে ফার্স্ট তারপরে উপরের দিকে ক্যান্ডেল থেকে ক্লোজ করতে পারে, তাহলে কিন্তু bank nifty তেও ফার্দার র্যালি হতে পারে। সো সেক্ষেত্রে আমরা এরকম একটি ক্যান্ডেল ওয়েট ওয়েট করার অপেক্ষা করছি যে এরকম একটি ক্যান্ডেল bank nifty তে যাতে তৈরি হয়। এটা nifty তে তৈরি হয়েছে, এটা একটি গুড সাইন ফর বুলস, বুলসদের জন্য ভালো। বুলস হাইপার বুল হবে। এই ওপরে এই ক্যান্ডেলটির ওপরে এই যে ডোজি টাইপের ক্যান্ডেল আছে, এর যে হাই আছে এর উপরে যখনই মার্কেট যাবে কিন্তু এ ফার্দার বুল হবে। আর বিয়ার হওয়ার জন্য কিন্তু এখানে বড়সড় একটি নেগেটিভ ক্যান্ডেল তৈরি করা দরকার, তবেই বিয়ারিশ ক্যান্ডেল হবে, নয়তো এতগুলো দিনের যে পজিটিভ সেটা কিন্তু একদিনের, এটা বিয়ারের জন্য একদিনের যে নেগেটিভিটি এটার জন্য বলা যায় না যে বিয়ারিশ মার্কেট তৈরি হয়ে গেছে। সো বিয়ারিশ মার্কেট এখনও তৈরি হয়নি। বিয়ারিশ মার্কেট তৈরি হওয়ার জন্য বড় বড় এরকম ধরনের ক্যান্ডেল ব্যাক টু ব্যাক তৈরি হওয়া দরকার। এরকম একটি ক্যান্ডেল তৈরি হওয়া, তারপরে রিকভারি করে যাওয়া এবং তারপরে আরও উপরে যাওয়া, এটা কিন্তু বিয়ারিশ সাইন নয়, এখনও বিয়ারিশ সাইন মার্কেটে আসেনি। সো যারা যারা এখনও বিয়ারিশ মার্কেটের জন্য ওয়েট করছেন তারা কিন্তু এখনও ততটাভাবে বিয়ার হতে পারবেন না যত যতদিন না মার্কেট এখানে একটি বড়সড় বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করবে। সো বড়সড় বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করার জন্য মার্কেটে এখানে কিন্তু আমাদের ওয়েট করা দরকার। সো আমি bank nifty তে আর একবার চলে যাই। তো ফিফটিন মিনিট ক্যান্ডেলে আমি দেখে নেবো যে মার্কেট কীভাবে আজকে কাজকর্ম করেছে, কালকে কীভাবে কাজকর্ম করতে পারি। সো দেখুন মার্কেটে আমরা বলেছিলাম ফিফটিন মিনিট কালকে ক্যান্ডেল কালকে এখানে ক্লোজিং করেছিল দু তিনটে ব্যাক টু ব্যাক রেড ক্যান্ডেলে। সো ব্যাংকের জন্য এটা নেগেটিভিটি বড় সড়ো। আজকে একটি ক্যান্ডেল মাত্র ফিফটিন মিনিট ক্যান্ডেলে একটি ক্যান্ডেল নেগেটিভ, একটি ক্যান্ডেল পজিটিভ হওয়ার পরে মার্কেট কিন্তু নিচে চলে এসেছে এবং দেখুন লাস্টের দিকেও মার্কেট কিন্তু অনেকটা পরিমাণে ফল হয়েছে। সুতরাং ব্যাংকে নেগেটিভিটি রয়েছে, এইচডিএফসি ব্যাংক পজিটিভ ছিল, আইসিআইসিআই ব্যাংক কিন্তু নেগেটিভ, কালকে এইচডিএফসি ব্যাংক নেগেটিভ ছিল, আইসিআইসিআই ব্যাংক কিন্তু পজিটিভ ছিল। সুতরাং এই পুরো গেমটা কিন্তু দুটো তিনটে ব্যাংক মিলে করছে, বড় সড়ো ব্যাংক যেগুলো এইচডিএফসি আইসিআই আছে এরা কিন্তু একদিন বাদে একদিন ফল করছে। সুতরাং এটা একটি প্ল্যান ফল এবং যদি এটা প্ল্যান ফল না হতো তাহলে সমস্ত ব্যাংকই কিন্তু নিচের দিকে চলে আসতে পারতো। সো কালকে আমরা কীভাবে ট্রেড করবো দেখুন, কালকে ট্রেড করার জন্য আমাদের এখান থেকে bank nifty যদি নিচের দিকে খোলে এরকম পজিশানে, তাহলে ওয়েট করবেন যে এইরকম পজিশানে bank nifty এসে সাস্টেন করছে কিনা। যদি সাস্টেন করে তাহলে কিন্তু এই পজিশানটা উপরে মার্ক করে রাখবেন, এর উপরে গেলে মার্কেট কিন্তু উপরে আসতে পারে। আবার মার্কেট যদি এইসব এরিয়াতে খোলে তাহলে কিন্তু এইসব এরিয়া, আমি একবার এটা ক্লিয়ার করে দিই, ভালো করে বুঝবেন। মার্কেট যদি এইসব এরিয়াতে ওপেন হয় তাহলে এইগুলো কিন্তু সাপোর্ট এরিয়া হিসাবে কাজ করবে। এইসব এরিয়াতে আসার জন্য মার্কেটকে টাইম দিন, তারপরে বাউন্সের জন্য মার্কেটকে ট্রেড করুন। খুব বেশি ট্রেড কালকে হবে না, খুব বেশি মার্কেট এরকম মুভ দিতে পারবে না, কালকে কিন্তু ভলাটিলিটি সিস্টেম তৈরি হবে। সুতরাং কালকে যারা বাইং আছেন, অপশান বাইং করে চলেন, তারা কিন্তু কালকে একটু অ্যাভয়েড করতে পারেন। কালকে কিন্তু ফার্দার র্যালি হওয়ার চান্সেস কিন্তু কম। যদি নেগেটিভ র্যালি হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, যদি নেগেটিভ র্যালি না হয় তাহলে আমরা কালকের জন্য কিন্তু পজিটিভ র্যালি অপেক্ষা করছি, যদি মার্কেট আমরা যেটা অ্যানালাইজ করলাম একটু আগে সেরকম কন্ডিশন আসে। আর যদি একটানা বেরিয়ে যায় সেটা কিন্তু আমাদের কিছু করার নেই, তাহলে আমরা মার্কেটকে নো ট্রেড হিসাবেই দেখব।
সো আজকে আমরা দেখে নিই মার্কেটের পালসগুলো কীভাবে কাজ করছে। সো তার জন্য আমরা প্রথমে ডিক্সি ইন্ডেক্সটা খুলে নিই। সো তার জন্য আমরা ডেইলি ক্যান্ডেলে চলে যাই। সো ডিক্সির থেকে আমরা কালকে কি বলেছিলাম যে ডিক্সি কিন্তু সাপোর্ট এরিয়াতে রয়েছে, এখানে একটা সাপোর্ট, এই যে এখানে একটা সাপোর্ট জুন মাসের, আর আজকে দেখুন এখানে ডবল বাটম ডিক্সিতে তৈরি করছে, ডিক্সি উপরে যাচ্ছে, অর্থাৎ মার্কেটে ফল আসার জন্য কিন্তু রেডি হচ্ছে। কালকে যেটা আমরা অ্যানালাইজ করেছিলাম ডিক্সি আরও উপরে যেতে পারে, সেক্ষেত্রে মার্কেটের ফল আসতে পারে। দেখুন ডলারও তার সঙ্গে সাপোর্ট করেছে মার্কেট ফলের জন্য। সো এখান থেকে আমার যেটা অ্যানালাইজ আসছে, সো মার্কেট এখান থেকে একটা সাপোর্ট এরিয়া নিয়েছে ডলারের। সো ডলার উপরে যাচ্ছে, উপরের দিকে এইসব এরিয়া রেজিস্ট্যান্স এরিয়া আছে, এইসব এরিয়াতে মার্কেট যখনই টাচ করবে মার্কেটে কিন্তু একটি বিগ রেড ক্যান্ডেল তৈরি হবে এবং মার্কেট যখনই এর নিচে চলে আসবে তখন কিন্তু আরও একটি বিগ রেড ক্যান্ডেল তৈরি হবে এবং ডলার কিন্তু বিরাশি বা একাশির নিচে চলে আসার সম্ভাবনা রয়েছে। সো তখন কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য পজিটিভিটি আসবে। সো আমার মনে হয় না মার্কেট এখান থেকে ডলার করে উপরের দিকে যেতে পারবে। সো মার্কেটে এখনও পজিটিভিটি বাকি আছে, সেটার জন্য কিন্তু রেডি থাকতে হবে আমাদের। এখন এক্স্যাক্টলি আমরা যেটা বলেছিলাম এইচডিএফসি ব্যাংকে যদি দেখতে পারেন ডেইলি ক্যান্ডেলে, এখানে ভালো করে লক্ষ্য করুন যে একটি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে, অর্থাৎ নিচে থেকে বাইং হয়েছে, একটি একদম সিম্পল ডোজি তৈরি হয়েছে। এই ডোজি ট্রেড করা একদম সহজ উপায় হচ্ছে এই ডোজির উপরে মার্ক করে নেবেন, এর উপরে মার্কেট পজিটিভ, এই ডোজির নিচে মার্কেট নেগেটিভ। এইভাবে কিন্তু আমরা ডোজিকে ট্রেড করতে পারি। একটি ডোজির পাওয়ারফুল ক্যান্ডেল ডোজি, এবং যে পলিসিটা আমি বললাম সেটা কিন্তু ডোজির জন্য কাজ করে। এই দেখুন এখানে একটি ডোজি ক্যান্ডেল ক্যান্ডেল তৈরি হয়েছিল, এর উপরে যখনই মার্কেট গেছে তখন দেখুন ফুললি পজিটিভ এবং অনেকটা পজিটিভ। এর নিচে কখনোই মার্কেট যায়নি, এর নিচে যদি মার্কেট যেত তাহলে কিন্তু ফুললি নেগেটিভ হয়ে যেত। সো ডোজিকে রেসপেক্ট করবেন মার্কেট ওয়াইজ, মার্কেটের জন্য আমার ডোজিকে রেসপেক্ট করা উচিত। সো এরপরে আইসিআইসিআই ব্যাংক, দেখুন আইসিআইসিআই ব্যাংক যেটা বলছিলাম, I C I C I bank negative, fully negative হয়েছে আইসিআইসিআই ব্যাংক, এবং তার জন্যই মার্কেট আজকে নিচে গেছে। সো আইসিআইসিআই ব্যাংকের জন্য মার্কেট কিন্তু আজকে নিচে গেছে। এসবিআই ব্যাংকও আইসিআইসিআইয়ের মতো উপর থেকে নিচে এসেছে, সুতরাং আবার নিচে থেকে বাইং হয়েছে। সুতরাং মার্কেট মার্কেট এখন কনফিউজ একটা জোনে আছে। অ্যাক্সিস ব্যাংক এরাও নিচে থেকে রিকভারি করেছে, গুড সাইন। পাঞ্জাব ব্যাংক একটি স্পাইনিং ক্যান্ডেল তৈরি করেছে, যেটা না নেগেটিভ না পজিটিভ। সো এই ধরনের ক্যান্ডেল কিন্তু মার্কেটে তৈরি হয়েছে। আমরা যদি দেখে নিই একবার ডিজিআই ইন্ডেক্সটা, তো দেখবো এখানে কিন্তু দেখুন মার্কেট নিচে এসেছিলো, নিচে আসার পরে এটা আমেরিকান ডলার ইন্ডেক্স, সো আমেরিকানের আমেরিকান ইন্ডেক্স। সো এখানে দেখুন নিচে এসছে মার্কেট এবং নিচে থেকে বাইং করে উপরে গেছে, এবং আমার মনে হয় যে মার্কেট আজকে এইরকমই একটি ক্যান্ডেল তৈরি করে শেষ করবে। এবং দেখুন এর হাই লো মার্ক করে রাখলে পারে আমেরিকান মার্কেট যদি এর উপরে যায় তাহলে আমাদের মার্কেট পজিটিভ, আমেরিকান মার্কেটের নিচে আসলে আমাদের মার্কেট নেগেটিভ। সো নেগেটিভিটি যদি আসে এরকম পজিশন পর্যন্ত আসতে পারে, এখান থেকে কিন্তু পজিটিভিটি হতে পারে। সো ডাইরেক্ট পজিটিভিটি না হয়ে মার্কেট কিন্তু একটু কারেকশনের জন্য আসতে পারে এবং সেটা কিন্তু এইসব এরিয়ার জন্য হতে পারে। সো এইসব এরিয়াতে মার্কেটকে আসার জন্য ওয়েট করুন, তারপরে কিন্তু মার্কেট এখান থেকে বিগ পজিটিভ হয়ে উপরের দিকে যেতে পারে। সো ডিজিআই ইন্ডেক্সও আমরা এইভাবে ট্রেড করতে পারি। মার্কেটে যখন আমরা দেখি S and P five hundred same to same D J I এর মতোই কাজ করছে, ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ ইন্ডেক্সের মতো। সো এখানে দেখুন ন্যাসড্যাক ইন্ডেক্স, যেটা কিনা টেকনোলজি ইন্ডেক্স, টেকনোলজির বড় বড় শেয়ার কিন্তু এই ন্যাসড্যাকের মধ্যে আছে। সো ন্যাসড্যাক যদি বাড়ে, আমাদের IT sector, আমাদের IT technology যে সমস্ত সেক্টর আছে, ইলেকট্রনিক্স, সেগুলো কিন্তু এখান থেকে বাড়তে পারে। সো সেই ধরনের শেয়ারগুলো কিন্তু আমরা এখানে নিয়ে রাখতে পারি যে ন্যাসড্যাক কীরকম কাজ করছে সেটা দেখে। সো ন্যাসড্যাকের জন্য যথেষ্ট পরিমাণ কারেকশান হয়েছে এবং এটি একটি ডিসেন্ট কারেকশান, এরকম কারেকশান কিন্তু মার্কেটের দরকার পড়ে। সো এরকম যদি মার্কেট আজকে ক্লোজ করতে পারে, তারপরে কিন্তু এরকম একটি এরিয়া মার্ক করে নেবো আমরা এবং এই হাইটা মার্ক করে নেবো। সো এই দুটো জিনিস এর মধ্যে মার্কেট যত খুশি থাকুক সেটা আমাদের জন্য যথেষ্ট মঙ্গল হবে। এবং মার্কেট যখনই এখান থেকে বাইরে যাবে, এখান থেকে বাইরে যাবে, আমরা কিন্তু টেকনোলজি স্টক যেগুলো আমাদের আছে, বড় বড় টেকনোলজি স্টক, ছোটো ছোটো মিড ক্যাপ, স্মল ক্যাপ, সেগুলো নিয়ে কিন্তু আমরা কাজকর্ম করে এখান থেকে প্রফিট করতে পারি। সো এই ধরনের মার্কেটে অ্যাপ্রোচ রেখে আমি শুধুমাত্র ন্যাসড্যাক দেখে আপনি কিন্তু এখান থেকে অ্যাপ্রোচ করতে পারেন যে মার্কেটে টেকনোলজি স্টক নিয়ে আমি কাজকর্ম করতে চাই আগামী দু এক সপ্তাহের জন্য, কারণ আমি ন্যাসড্যাকে হাই লো একটা সাপোর্ট রেজিস্ট্যান্স জোন আমি পেয়ে গেছি। সো সেইভাবেও কিন্তু আমরা এখান থেকে মার্কেটকে অ্যানালাইজ করে দেখতে পারি। সুতরাং পয়সা তৈরি করার জন্য কিন্তু এক একটা ধাপ এড়িয়ে এগিয়ে এগিয়ে আমাদের কিন্তু কাজকর্ম করতে হয় এবং সেই অনুযায়ী কিন্তু মার্কেট এখানে মুভমেন্ট করতে পারে। সো আজকের জন্য ভিডিও এইটুকুই থাকলো। সো ভিডিও দেখার জন্য যথেষ্ট ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এবং আজকে যারা পয়সা তৈরি করেছেন অবশ্যই কালকের ভিডিও নিচে গিয়ে কমেন্ট করে জানাবেন যে আপনারা আজকে কালকের অ্যানালাইসিস আপনাদের জন্য সাপোর্টিভ ছিল কিনা। So thank you friends, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।